মাইনরিটি সেলের রাজ্য সম্পাদককে প্রাণনাশের হুমকি। উদয়পুরের সুকান্ত সাহা নামক এক দমকল কর্মীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে পশ্চিম থানায় ডেপুটেশন দিল তিপ্রামথার মাইনরিটি সেল। অভিযোগ, উক্ত ব্যক্তি নাকি মাইনরিটি সেলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সেন্টু মিয়াকে প্রাণনাশের হুমকি দিয়েছে। ঘটনার সূত্রপাত ষোলোই সেপ্টেম্বর উদয়পুর খিলপাড়ায় কতিপয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক হকারকে মারধর করা হয় এবং একই রাতে ওই এলাকায় এক বাড়িতে অবস্থান করা পনেরো থেকে কুড়ি জন হকারদের উপর আক্রমণ ও ঘর ভাঙচুরের ঘটনার সাথে এই সুকান্ত সাহা জড়িত বলে অভিযোগ উঠেছে। তার সঙ্গে সে নাকি হুমকি ধমকি দিচ্ছে যে এই রাজ্যের সংখ্যালঘুদেরকে থাকতে দেওয়া হবে না, সংখ্যালঘুদের দেখলেই নাকি সে তাদের উপর চড়াও হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি অব্দি দিচ্ছে। এ ধরনের প্রয়াস রাজ্যের সংখ্যালঘুদের নিরাপত্তাকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করাচ্ছে। অভিযুক্তের বিরুদ্ধে প্রশাসনিক কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তবে কি রাজ্য প্রশাসন সংখ্যালঘু ও সংখ্যাগুরুদের মধ্যে বিভেদ করছে? কেন সংখ্যালঘুরা ন্যায্য বিচার পাবে না? ডেপুটেশন শেষে এমনটাই প্রশ্ন তুলেছেন মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়া।
আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আমরা মনে করি প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন সাংবিধানিক চেয়ারে বসে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করে প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। আমরা বাঙালি নামের পার্টি উস্কানিমূলক হুমকি দেয়, কিন্তু প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। তাহলে কিন্তু কি শুধু সংখ্যালঘুদের জন্য প্রশাসন নেই, শুধু সংখ্যাগুরুদের জন্য প্রশাসন কাজ করছে? যখন সংখ্যালঘু অংশের গৌতম বুদ্ধ দেববর্মা কথা বলে তখন প্রশাসনের ঘুম ভাঙে। আমরা মনে করি কিছু দুষ্কৃতিকারী রাজ্যের শান্ত পরিবেশকে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে অশান্ত করতে চায়। আমরা বলবো রাজ্যের তিপ্রাসা সংখ্যালঘুই হোক আর মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সংখ্যালঘুই হোক, অত্যাচার বন্ধ না হলে আমরা রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিয়ে সারা রাজ্যের রাস্তাঘাট স্তব্ধ করে দেব। কিছু দুষ্কৃতকারী আমাদের মাইনরিটি সেলের রাজ্য জেনারেল সেক্রেটারি সেন্টু মিয়াকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা করতে আমরা আজ পশ্চিম থানায় দ্বারস্থ হই।
আহ, কে হুমকি দিয়েছে এবং কোন পার্টি?
হুমকিটা দিয়েছে আপনার উদয়পুরের সুকান্ত সাহা,
শুভঙ্কর ফায়ার ব্রিগেড কর্মী।
সুকান্ত সাহা ফায়ার ব্রিগেড কর্মী। উনি উনি প্রাণনাশের হুমকি দিয়েছে আমাদের।
যিনি হুমকি দিয়েছেন উনি কোনো পলিটিক্যাল পার্টির সমর্থক নাকি কে উনি?
উনি এটা তো আমাদের জানা নেই উনি কোন কি পার্টি করে আসু বিষয়, কিন্তু উনি হুমকি দিয়েছে আপনার।
কি বিষয়ে হুমকি দিয়েছে বা কেন দিল?
উনি বিভিন্ন বিষয় নিয়ে আপনার হুমকি দিয়েছে যে এখানে যারা থাকে, ওয়েস্ট বেঙ্গলের যারা থাকে, পশ্চিমবঙ্গ বঙ্গ নাকি বিভিন্ন ধরনের অত্যাচার হয়, তা তার জন্য এখানের যারা পশ্চিমবঙ্গের হকাররা বিভিন্নভাবে কাজ করে, এখানে লেবাররা বিহারের আপনার তারা এখানে থাকতে পারবে না, তাদের উপরে তারা চড়াও হয়। আপনার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.